আজকের খুতবা কোরআনে বারবার উল্লিখিত একজন অত্যন্ত অনন্য ব্যক্তিত্বকে নিয়ে। তিনি হলেন মারিয়াম সালামুন আলাইহা। আমি যে তার জীবনের কিছু দিক নিয়ে খুতবা করার সিদ্ধান্ত নিয়েছি, তার অনুপ্রেরণা আসলে এই সপ্তাহে করা একজনের একটি প্রশ্ন থেকে পেয়েছি। একজন আমার কাছে এসে বললেন যে ছোটবেলা থেকেই আল্লাহর সঙ্গে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি খুব অল্প বয়স থেকেই আল্লাহর কাছে দোয়া করে আসতেন, এমনকি কিশোরী বয়সেও তাহাজ্জুদ পড়তেন। যখনই তিনি আল্লাহর কাছে কিছু চাইতেন, আল্লাহ তা পূরণ করতেন। এই ব্যক্তির জীবনটা বেশ কঠিন ছিল। অল্প বয়সে বাবা মারা যান, কোনো ভাই ছিল না, তার জীবনটা একাকিত্বে কেটেছে এবং তিনি সত্যিই আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করার সিদ্ধান্ত নিয়েছিলেন। যত দিন যেতে লাগল, তিনি দেখতে পেলেন যে আল্লাহ অলৌকিকভাবে তার দোয়া কবুল করেন। কিন্তু সম্প্রতি তিনি বেশ কিছু অপ্রত্যাশিত কঠিন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন। তিনি ভাবলেন, যেহেতু তার সমস্যা বেড়েছে, তাই তিনি তার ইবাদত বাড়িয়ে দেবেন, তার দোয়া আরও বাড়িয়ে দেবেন। কারণ আপনি তো এটাই ভাববেন, তাই না? সমস্যা যত বাড়বে তত বেশি আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তিনি তাই করলেন। এমনভাবে নামাজ পড়া শুরু করলেন যা আগে কখনো পড়েননি, এমনভাবে রোজা রাখলেন যা আগে কখনো রাখেননি, আল্লাহর কাছে এমনভাবে কাঁদলেন এবং অনুনয় করলেন যা আগে কখনো করেননি। কিন্তু সমস্যাগুলো সমাধান হওয়ার বদলে আরও খারাপ হতে থাকল। সেগুলো একটুও ভালো হচ্ছিল না। তখন তিনি ভাবতে শুরু করলেন, হয়তো আল্লাহ আমার উপর খুশি নন, কারণ আগে তো আমি দোয়া করলেই সবকিছু কবুল হয়ে যেত। আমার জীবনে তো এমন সমস্যা আগে কখনো আসেনি। যখনই আমার কোনো প্রয়োজন হতো, আমি আল্লাহর দিকে ফিরে যেতাম আর আল্লাহ আমার সমস্যা সমাধান করে দিতেন। কিন্তু এখন আমি দোয়ার পর দোয়া করে যাচ্ছি, কিন্তু আমার সমস্যাগুলো সমাধান হচ্ছে না, বরং আরও খারাপ হচ্ছে। এর কারণ কি হতে পারে? তার মনে হলো, আমি নিশ্চয়ই কোনো ভুল করেছি, আল্লাহ হয়তো আর আমার দোয়া শুনছেন না, আমি হয়তো আল্লাহর পছন্দের তালিকা থেকে বাদ পড়ে গেছি। আমি এই খুতবাটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি কারণ এই ধারণাটি খুব সাধারণ এবং অনেকের মনেই আসতে পারে। আমি আপনাদের সবাইকে একটি বিষয় মনে করিয়ে দিতে চাই, আপনাদের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হওয়া বা না হওয়ার সাথে আল্লাহ আপনার উপর খুশি কিনা তার কোনোই সম্পর্ক নেই। এর সাথে এর কোনোই যোগসূত্র নেই। নূহ আলাইহিসসালামের কথাই ধরুন, তিনি একজন অত্যন্ত স্নেহশীল পিতা ছিলেন। তিনি নয়শত পঞ্চাশ বছর ধরে তার জাতির জন্য দাওয়াত দিয়েছেন। আপনারা কি মনে করেন তিনি তার ছেলের জন্য দোয়া করেননি, তার স্ত্রীর জন্য দোয়া করেননি? এত বছর দোয়ার পরও তারা বদলায়নি। তার মানে কি এই যে তিনি কোনো ভুল করেছিলেন অথবা আল্লাহ তার কথা শুনছিলেন না? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার চাচাদের জন্য, যেমন আবু লাহাবের জন্য হেদায়েতের দোয়া করেননি? আল্লাহ তো তাকে বলেই দিয়েছেন, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না। আমাদের দোয়া মূলত দুই ধরনের। এক, আমাদের বর্তমান কোনো সমস্যা সমাধানের জন্য দোয়া করা। দুই, আমাদের ভবিষ্যতের জন্য দোয়া করা, যেমন আমাদের নিজেদের জন্য, আমাদের সন্তানদের জন্য বা আমাদের ভালো অবস্থা যেন টিকে থাকে তার জন্য দোয়া করা। আমি যে বিষয়টি তুলে ধরতে চাই সেটা হলো, আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হওয়া বা না হওয়ার সাথে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট কিনা তার কোনোই সম্পর্ক নেই। এর সাথে এর কোনোই যোগসূত্র নেই।
নূহ আলাইসাল্লামের কথাই ধরুন, তিনি একজন অত্যন্ত স্নেহশীল পিতা ছিলেন। তিনি নশত পঞ্চাশ বছর ধরে তার জাতির জন্য দাওয়াত দিয়েছেন। আপনারা কি মনে করেন তিনি তার ছেলের জন্য দোয়া করেননি, তার স্ত্রীর জন্য দোয়া করেননি? এত বছর দোয়ার পরও তারা বদলায়নি। তার মানে কি এই যে তিনি কোনো ভুল করেছিলেন অথবা আল্লাহ তার কথা শুনছিলেন না? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার চাচাদের জন্য, যেমন আবু লাহাবের জন্য হেদায়েতের দোয়া করেননি? আল্লাহ তো তাকে বলেই দিয়েছেন, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না। আমাদের দোয়া মূলত দুই ধরনের। এক, আমাদের বর্তমান কোনো সমস্যা সমাধানের জন্য দোয়া করা। দুই, আমাদের ভবিষ্যতের জন্য দোয়া করা। যেমন আমাদের নিজেদের জন্য, আমাদের সন্তানদের জন্য, বা আমাদের ভালো অবস্থা যেন টিকে থাকে তার জন্য দোয়া করা। আমি যে বিষয়টি তুলে ধরতে চাই সেটা হলো, আপনার দোয়ার সঙ্গে সঙ্গে কবুল হওয়া বা না হওয়ার সাথে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট কিনা তার কোনোই সম্পর্ক নেই। নূহ আলাইহিসসালাম নয়শত পঞ্চাশ বছর ধরে দোয়া করেছেন। আপনারা কি তার ছেলের জন্য তার ভালোবাসা কল্পনা করতে পারেন, তার স্ত্রীর জন্য? অথচ তাদের হেদায়েত হয়নি। ইউসুফ আলাইহিসসালামের কথা ভাবুন, তিনি তো একজন নিষ্পাপ শিশু ছিলেন। একটি শিশু এমন কি করতে পারে যার জন্য তাকে অপহরণ হতে হবে? একটি শিশু এমন কি করতে পারে যার জন্য তাকে গভীর কূপে ফেলে দেওয়া হবে? একটি নিষ্পাপ শিশু এমন কি করতে পারে যার জন্য তাকে অন্য দেশে শিশু দাস হিসেবে বিক্রি হতে হবে? যখন সে বড় হলো তখন সে এমন কি করেছিল যার জন্য তাকে মিথ্যা অপবাদে বহু বছর জেলে কাটাতে হয়েছিল? সে তো নিষ্পাপ ছিল। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ তার কাজে বিজয়ী হন। ইউসুফ আলাইহিসসালামের সাথে যা কিছু ঘটেছিল, আল্লাহ তার প্রতিটি ডিসিশনের উপর কর্তৃত্বশীল ছিলেন। কখনো কখনো আপনি এবং আমি এমন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাই কারণ আল্লাহ জানেন যে এরপরে আরও ভালো কিছু আসছে। কখনো সেই ভালো কিছু আপনার জন্য আসে, আবার কখনো সেটা অন্য কারো জন্য আসে। এবার মারিয়াম আলাইহাসসালামের কাছে ফিরে আসি। তিনি যখন ছোট ছিলেন তখন তার জন্মটাই অদ্ভুত ছিল। তার মা একটি ছেলে সন্তান আশা করেছিলেন, কিন্তু হলো মেয়ে। আল্লাহ তখন বললেন, এই মেয়ে অন্য কোনো ছেলের মতো নয়, এই মেয়ে বিশেষ। জাকারিয়া আলাইহিসসালাম যখনই তার ইবাদতখানায় প্রবেশ করতেন, তিনি তার সামনে ফল দেখতেন। তিনি জিজ্ঞেস করতেন, এই ফল কোথা থেকে এলো? এগুলো তো এই মৌসুমে হয় না। মারিয়াম আলাইহিসসালাম উত্তর দিতেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। একবার ভাবুন, এমন একজন নারী যার দোয়া এমনভাবে কবুল হতো যে তার জন্য আসমান থেকে বিশেষ খাবার আসত। কিন্তু পরে কি হলো? ফেরেশতারা এসে তাকে জানালেন যে তিনি একটি সন্তানের মা হতে চলেছেন। তিনি হতবাক হয়ে গেলেন, আমি তো বিবাহিত নই, কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, কিভাবে আমার সন্তান হবে? যখন তার প্রসব বেদনা শুরু হলো, তখন যে যন্ত্রণা তিনি অনুভব করছিলেন তা শুধু শারীরিক ছিল না। তিনি জানতেন এই সন্তানকে নিয়ে যখন তিনি তার সম্প্রদায়ের কাছে ফিরে যাবেন তখন কি ঘটবে। সেই অপমানের কথা ভেবে তিনি বলেছিলেন, ইয়া লাইতানি মিত্তু কাবলা হাজা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, অর্থাৎ হায়, এর আগেই যদি আমি মরে যেতাম এবং মানুষের স্মৃতি থেকে সম্পূর্ণ মুছে যেতাম। কোরআনে এটাই একমাত্র উদাহরণ যেখানে কোনো ব্যক্তি এমন চরম মানসিক যন্ত্রণা থেকে মৃত্যু কামনা করেছিলেন। আল্লাহ এই ঘটনাটি কোরআনে উল্লেখ করেছেন আমাদের জানানোর জন্য যে জীবনে মানুষকে এমন কঠিন এবং অপমানিত পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে।
মারিয়াম আলাইহাসসালামের কষ্ট পরবর্তীতে এমন সব নারীদের জন্য সান্ত্বনার উৎস হয়ে উঠেছিল যারা অপমানিত বা মিথ্যা অপবাদের শিকার হতেন। তার এই পরীক্ষাই তাকে সম্মানিত করার একটি মাধ্যম হয়ে উঠেছিল। আসল সম্মান মানুষের কাছ থেকে আসে না, আসে আল্লাহর কাছ থেকে। মানুষ কি ভাবল তার চেয়ে বড় হলো আল্লাহ কি ভাবছেন। বক্তা এই বলে শেষ করেন যে আল্লাহ আদমজানিকে সম্মানিত করেছেন এবং আমাদের উচিত মানুষের কাছে নয়, বরং আল্লাহর কাছে সম্মান খোঁজা।